সঠিক নিয়মে সালোয়ারের কল্লিগুলো কীভাবে কাটিং করব সহজ একটা প্রসেস শেয়ার করব। কাটিং করার পরে এখানে কিন্তু দেখুন 4 পাট কাপড় থাকবে, আমরা কিন্তু 2 পাট কাপড় নিয়ে নিব। এরপরে কিন্তু আমাদেরকে এখানে হাইয়ের মাপটা কতটুকু আছে আমরা মাপ করে নিব। এরপরে কিন্তু আমাদেরকে এখানে কল্লির লম্বাটা ঠিক ততটুকু নিতে হবে। এরপরে কিন্তু
মৌসুলতানা সেলাই কাজের নোট বইটিতে পেয়ে যাচ্ছেন হাজারো গলার ডিজাইন। এছাড়াও থাকছে বেবি থেকে শুরু করে বড়দের সকল আইটেম চিত্র, মেজারমেন্ট চার্ট এবং সূত্র দিয়ে তৈরি করা হয়েছে। যাদের দর্জি কাজের কোনো অভিজ্ঞতা নেই, এই বইটি যদি আপনার কাছে থাকে তাহলে আপনি সঠিকভাবে প্রফেশনালভাবে দর্জি কাজ করুন, ঘরে বসে আয় করুন। এখনও যারা আমাদের বইটি অর্ডার করেননি এখনই অর্ডার করে ফেলুন। স্ক্রিনে থাকা নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করে আপনাদের অর্ডারটা কনফার্ম করে ফেলুন।
তো আমাদেরকে জাস্ট কাটিং করে নিতে হবে। তো এইভাবে আপনারা কাটিং করে নেবেন। এরপর এই পার্টটা আমরা কিন্তু এভাবে 4 পার্ট করে নিব। এরপরে কিন্তু আমাদেরকে জাস্ট কাটিং করে নিতে হবে। এরপরে কিন্তু আমাদেরকে শেপ অনুযায়ী কল্লিটি আবারও কাটিং করে নিতে হবে। তো দেখুন এরপরে আমাদের সাইডে খোলা সাইডটা রাখতে হবে। এরপর এই পাশে হাফ ইঞ্চি ওঠানোর পরে এখানে কিন্তু বেলের জন্য 7 ইঞ্চি ফিতা বাদ দিয়ে এখানে কিন্তু আমরা যতটুকু হাইয়ের মাপটা নিব চিহ্ন করে নিব। এরপরে দেখুন সালোয়ার যে শেপটা আছে এই শেপ বরাবর আমরা কিন্তু মিলিয়ে দেওয়ার পরেই কাটিং করে নিতে হবে। তো জাস্ট এভাবে আপনার কল্লিগুলো কাটিং করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।